সকল সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে সেটি হলো ব্রিকেট মাছের পোনা।
লড়াচড়া হরুক ভিডিও
যারা ব্রিকেট মাছ চাষ করেন কিংবা চাষ করতে আগ্রহী থাকেন, তারা শিং অথবা গুলশা, কই, পাবদা মাছ, মাগুর মাছ যারা কালচার দিয়েছেন, এই মাছগুলোকে যদি আপনারা ছাড়েন তাহলে আপনাদের এসব মাছগুলো ছাড়তে হবে।
লাভ তোলা ভালো লড়ে ছবি তো লেন্সে তোলাইতে যে লাভ এই লাভ তো লেন্সে তোলা না, লাভটা তাপ সুন্দর লাভ ছবি হিনে যায় তোলা আমি তোলার আটটা তোলার লগে লগে
এক একটা মাছ 50 গ্রাম থেকে 100 গ্রাম, 150 গ্রাম ওজনের মাছ ছাড়তে হবে।
হয়েছে এটা মাছের ফালতা দিয়ে খুব দাম হয়ে যায়।
কেননা এই মাছগুলো যদি 100 গ্রাম 150 গ্রাম ওজনের মাছটি আপনারা ছাড়েন তাহলে অবশ্যই আপনাদের মাছগুলো ওজন হবে 2 থেকে 2.5 কেজি কিংবা 1.5 থেকে 2 কেজি এরকম ওজন হবে।
পরেটা
এর এক পিস কম ওজন হবে না।
লারা এই যে লাভ পারে এই লাভ তো কাম না, পাতা মাইরা মাইরালাম বেশি হলো মাছের গোষ্ঠী
যদি আপনারা চাষ করতে আগ্রহী থাকেন তাহলে এসব মাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এসব মাছ বাজারে দামে খুব ভালো রেট পাওয়া যায় এবং এই মাছগুলো খেতেও খুবই সুস্বাদু ব্রিকেট মাছ।
সিগন্যাল দিছে না কোথায় ফালাই দিস না, লাগিস
আর এই মাছগুলো এখনকার কালারটা হচ্ছে কালো, আর যদি মাছটা যত বড় হবে ততই সোনালি কালার আসবে মাছগুলো।
6 12টা গেছে গা।
যদি এসব ব্রিকেট মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ব্রিকেট মাছের পোনা যে কোনো সাইজের পোনা আমরা দিতে পারবো। এসব পুকুরের পানির কালারের সাথে মাছগুলো দেওয়া হচ্ছে যাতে ওই কালারটা খেয়ে মাছগুলো বড় হয়। আমাদের সব পুকুরেই আমরা এসব ব্রিকেট মাছ পালি আমরা সব সময়।
ভিডিও মারলেও তুলাম না মারলেও তুলাম,
যদি আপনারা চাষ করতে আগ্রহী থাকেন এসব ব্রিকেট মাছ সম্পূর্ণ কালচার মাছের সাথে আপনারা চাষ করতে পারেন, কিন্তু কাতল মাছের সাথে চাষ করা যাবে না।
আর তুল গপ্পর গপ্পর তুল। হ্যাঁ দেখি লাফালাফি তারা হলো
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে আমাদের মতামত জানাবেন।
দুই বাচ্চা একেবারে হয়েছে।
আপনাদের ধন্যবাদ।
2 মিনিট 11 সেকেন্ড।